নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমার ছাদ বাগানে নতুন নতুন জিনিস দেখাবো আপনাদের। এই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, চাল কুমড়ো। এখন দেখুন কত বড় হয়ে গেছে জিনিসটা। এই দেখুন অনেক বড় হয়ে গেছে। এই যে সেই ইঁদুরে খাওয়া ঝিঙে, সেটা কিন্তু বীজ হয়ে গেছে। এর ভেতরে আওয়াজও হচ্ছে বীজের, এখান দিয়ে ইঁদুরে খেয়েছিল। এই বীজের গাছই কিন্তু আমি আবার করব পরের বছর। এবছর তো আস্তে আস্তে গরমের সবজি যা হচ্ছে এখন হবে, এরপর কিন্তু আস্তে আস্তে কমে যাবে। ছাদ বাগানে এই বিকেলবেলা এসেছি গাছগুলোকে দেখতে। দেখতে এসে দেখছি গাছে কিন্তু বেশ পোকা হয়েছে। পোকা বলতে শুঁয়ো পোকা, যে পোকাটাকে আমি ভীষণ ভয় পাই। তাই আমি ভাবলাম আমি যেভাবে নিজের মতো এদের যত্ন করব সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে তরল সারটা আমি বানাই গাছে দেবার জন্য, প্রত্যেকটা গাছ কিন্তু দেখুন সবুজ সতেজ আছে। আর এই তরল সারটায় আজকে আমি আমারই এই ছাদ বাগানে আছে নিম গাছ দেখাবো নিম গাছটাকে। তার আগে দেখুন এই যে তরল সার, তাতে কিন্তু এই যে নিম পাতা, বুঝতে পারছেন, এটা নিম পাতা দিয়ে দিলাম। আর একটু ফ্যান দিয়ে দিলাম, মানে ভাতের ফ্যান, দুদিনের ফ্যান আমার কাছে জমা ছিল। আর দিয়েছি দেখুন তুলসী পাতা, এও আমি এর ভেতর দিয়ে দিই। আর এই নিম পাতা দিলাম শুধুমাত্র এই শুঁয়ো পোকার জ্বালায়, মাটিতে দেব। এই নিমের রস এই তরল সারে মিশে যাবে, সেটাই আমি আমার তরল সারের সঙ্গে চলে যাবে আমার গ্রো ব্যাগগুলোর মাটিতে। এবার ঢাকা দিয়ে দিলাম। চলুন আপনাদের সঙ্গে আমি শেয়ার করি একটু নিম গাছটা। নিম গাছ আমি ছাদ বাগানেই রেখেছি দুখানা। অনেক নিম গাছ হয়েছে, নিম গাছ, কারি পাতা গাছ। এই গাছগুলো এখানটা অন্ধকার, কারণ এখানটা জঙ্গল, ভীষণ জঙ্গল। এই দেখুন নিম গাছ, এই নিম গাছের দেখুন একটাও ডাটা দেখতে পাচ্ছেন না, পাতা, সব পাতা কেটে নিয়েছি। কেটে এই যে এরকমভাবে এই পাতাগুলো দেখুন নিচেও পড়ে আছে, তুলি। এই দেখুন এই পাতাগুলো দিয়ে আমি সারটা তৈরি করব। তাহলে এইখানেও আছে একখানা সার তৈরির জিনিস, এইখানেই দিয়ে দিই, খানিকটা নিম পাতা দিলাম। এবার এইভাবেই কিন্তু আমি গাছ করি, ঘরেরই জিনিস আমি ব্যবহার করে করে গাছ করি। আর দেখবেন যখন এই পোকা এই গাছে হবে না, মাটির থেকে দেখবেন পিঁপড়ে ওঠে। এই পিঁপড়ে যাতে না ওঠে ওই জন্যই কিন্তু নিম পাতাটা আমি ব্যবহার করলাম। আমি নিম পাতা, পুদিনা পাতা যেটাই আমার এক্সট্রা হয় সবটাই তরল সারে মিশিয়ে দিই। এই দেখুন এখান থেকে আমি তুলসী যে ডালটা নিয়েছি, এই ছোট করে রাখলাম গাছটা, ছোট করে রাখতে হয় ছাদ বাগানে সবসময় গাছ ছোট করে রাখতে হয়। আর একটু লেমন গ্রাস দেব, কিন্তু এখন দিলাম না, এগুলো না খুব ধার, এগুলো আমি মাথাটা ওই কেটে নেব, কেটে নিয়ে আগামীকাল লেমন গ্রাসের এই পাতাগুলো মিশিয়ে দেবো। এটা লেমন গ্রাস, লেমন গ্রাস কিন্তু আপনার ছাদ বাগানে রাখা দরকার এই পোকামাকড়ের জন্য, পোকামাকড় যাতে না হয়। লেমন গ্রাস থাকলে ছাদ বাগানে পোকামাকড় খুব কম হয়। এবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করি একটা জিনিস, আমি নিজেও খুঁজে পেয়েছি আজকেই। এই দেখুন এই শশাটা, এই যে পাঁচিলটা ছাদের পেছনে পড়েছিল, এই পাতাগুলো সামনে টানতেই ভাবছি এত ভারী কেন। দেখুন কত বড় একটা শশা হয়েছে, কি সুন্দর শশাটা হয়েছে। এটা না ছাদে যদি আমি রেখে দিই আর সকালে খুঁজে পাবো না, ইঁদুরে খেয়ে নেবে। তাই এটাকেও আমি নিয়ে যাব। আমরা এই শশার তরকারি খাই আর সবজি বানিয়ে খাই আর কি, নারকোল দিয়ে খাই এই শশার তরকারি আমরা, নারকোল কুড়ে খুব সুন্দর খেতে হয়। আপনারা কারা খান কমেন্ট করবেন। আমরা এই শশা কিংবা কাঁকুর কিংবা ফুটি যে কাঁচা অবস্থায় থাকে, সেই কাঁচা অবস্থায় আমরা কিন্তু তার সবজি খাই। আর এটাও তুলে নেব। দেখুন কত বড় হয়েছে, আমার নিজেরই কি ভালো লাগছে, খুব আনন্দ হয় এরকম জিনিস দেখলে। ছাদ বাগানের সেই দেখুন, এটাকে আপনারা কি বলেন জানি না, আমরা কাকুর বলি, আবার অনেকে বাঙ্গি বলেন। আমি এটাও বলতে পারবো না এটাই বাঙ্গি কিনা, যারা বলেন। বেশ বড় হয়ে গেছে অনেকটা, এবার পাকার আশায় বসে আছি। তবে দেখলাম একটা একটা করে ফল হয়, মানে সেই একসঙ্গে অনেক ফল কিন্তু হয় না এই সবজিগুলো। আর যেটা গোল সেটাকে আমি দেখাচ্ছি, দেখুন এই যে এর ভেতরে আছে, এই যে দেখুন এটা কিন্তু গোল। আর এটা হচ্ছে লম্বা। প্রচুর ঘাস হয়েছে আমার ছাদ বাগানে। এইগুলো হয়ে গেলে এই গাছগুলো তুলে যখন আমি ফেলবো তখন এগুলো পরিষ্কার হয়ে যাবে।
আজকে একটা মালটা লেবু তুলবো। আমি প্রায় এরকম একটা একটা করে তুলি। এই যে দেখুন, এই যে পেকে যাচ্ছে, এগুলো বাড়ি ওয়ান। আপনারা অনেকেই জানেন, তাড়াতাড়ি না তুলে নিলে এটা মানে শুকিয়ে যায় এর রস। আর নাগপুর কমলা লেবুটা দেখুন রং ধরছে, খেতে কেমন হবে যখন খাবো নিশ্চয়ই বলবো, সেটাও শেয়ার করব। আর আমার যে বারুইপুরের পেয়ারা, যেটা খামারগাছি থেকে বছর 4 আগে এনেছিলাম, সেই গাছে কিন্তু প্রচুর পেয়ারা ধরেছে। মানে অবাক কাণ্ড, আমি মাঝে মাঝে নিজে অবাক হয়ে যাই, এত পেয়ারা এই গাছে কি করে ধরে। দেখুন এরকম পেয়ারা ধরেছে প্রচুর, আমি নিজেই অবাক হয়ে গেছি। আমি ভেবেছিলাম গাছটাকে একটু প্রুনিং করে দেবো, তবে প্রুনিং করব। যে গাছগুলোই দেখছি ফল একদম আসছে না পেয়ারা, সেগুলো প্রুনিং করব, এক্ষুনি করব। আর এই বিকেলবেলায় আমি কাজ করতে ভালোবাসি। দেখুন দূরেও একখানা পেয়ারা ঝুলছে, ওই দেখুন কত বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে প্লাস্টিকের আগে, বেশ ভালো লাগে। আর লেবু, লেবু তো বলার কথা নয়। এই দেখুন এই লেবুটা কাঁটার জন্য আপনাদের দেখাতেও পারি না। এই যে কি অপূর্ব হয়েছে লেবুগুলো।